তো এদিকে অনেক বাবুরা বসে আছে, তো তাদের জন্য একটি ঘটনামূলক গজল না গাইলে হয় না। সন্ধ্যা থেকে তোমাদেরকে নিয়ে গজল গাইছি। তো অনেক মা বোনেরা এদিকে বসে আছে, তো তাদের জন্য একটি ঘটনামূলক গজল আমি পরিবেশন করছি। সবাই ধীর স্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন। হ্যালো।
ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
এই গোসে সবাই চুপচাপ বসো, সবাই চুপচাপ বসো, নাহলে কিন্তু গজল হবে না, কুইজ করতে হবে সারা রাত ধরে।
ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না জেনে আজ, বলে না জেনে আজ ফল খেয়েছি কাগর বাগানে। বলে না জেনে আজ ফল খেয়েছি কাগর বাগানে। আল্লাহর ওলি আবু সালেহ মুসা যাই তাগার সন্ধানে। আল্লাহর ওলি আবু সালেহ মুসা যাই তাগার সন্ধানে। সারা সারা দিন চলতে থাকে নদীর পাথরে, দেখে একটি গাছের ডাল ঝুলে নদীর উপরে। আল্লাহর ওলি আবু সালেহ মুসা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি একদিন নদীর পথ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, আর তার ভীষণ ক্ষুধা পেয়েছিল। তো নদীর স্রোত দিয়ে একটি আপেল ভেসে ভেসে যাচ্ছিল। তো সেই আপেলটাকে তুলে আল্লাহর ওলি আবু সালেহ মুসা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি সেই আপেলটা খেয়ে ফেলেছে। আপেলটা যখনই খেয়েছে তখনই তার অন্তরে খোদার ভয় চলে এসেছে যে আমি এই আপেলটা খেয়েছি, এই আপেলটা কোন বাগানে, এই আপেলের মালিককে, আমি তো সেই মালিককে বলে এই আপেলটা খাইনি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন যদি আমাকে জোর দিয়ে কাঠগড়ায় দাঁড়ায় যে আবু সালেহ তুমি তো একটা আপেল খেয়েছিলে, ওই আপেলটা কোন বাগানে, কার কাছে, ওই আপেলের মালিককে তুমি তো জানো না, তাহলে তুমি তো একটা আপেল চোর। তখন আমি আল্লাহর দরবারে কি জবাব দেবো? তখন আল্লাহর ওলি আবু সালেহ মুসা অনেক চিন্তায় পড়ে গিয়েছে। তখন ওই নদীর পাত্রে হেঁটে হেঁটে যাচ্ছে, যেতে যেতে দেখলো ওই নদীর একটা আপেলের ডাল ওই নদীর স্রোতের উপরে ঝুলে আছে।
তো তারপরে কবি ছন্দের মাধ্যমে কি লিখছে, ধীরে মনোযোগ সহকারে শ্রবণ করুন। সারা সারা দিন চলতে থাকে নদীর পথরে, দেখে একটি গাছে ডাল ঝুলে নদীর উপরে। সেই গাছের মালিক আছে কোথায় খুঁজে তাহারে, সেই চাইতে ক্ষমা গেল তখন মালিকের দ্বারে। সারা সারা দিন চলতে থাকে নদীর পথরে, দেখে একটি গাছে ডাল ঝুলে নদীর উপরে। সেই গাছের মালিক আছে কোথায় খুঁজে তাহারে, সেই চাইতে ক্ষমা গেল তখন মালিকের দ্বারে। বলে বিনা হুকুমে গো, বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে, বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে। আজ দুই দিন হলো আছি হেতা আপনার ইন্তজারে, আজ দুই দিন হলো আছি হেতা আপনার ইন্তজারে। বলে দাও গো ক্ষমা করে আমার, ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব খোদার দরগায়। বলে দাও গো ক্ষমা করে আমার, ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব খোদার দরগায়। দুই দিন হেঁটে হেঁটে সেই বাগানের মালিকের কাছে গিয়েছে, গিয়ে এবার বলছে তোমার একটা আপেল নদীর স্রোত দিয়ে ভেসে ভেসে যাচ্ছিল, তো সেই আপেলটিকে তো আমি খেয়ে ফেলেছি, তো তুমি এখন আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি আমাকে ক্ষমা না করে দাও তাহলে আমি কি জবাব দেবো খোদার দরবারে গিয়ে? ওই আল্লাহর ওলি আবু সালেহ মুসা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি ওই আপেল বাগানের মালিককে বলছে। তখন আপেল বাগানের মালিক ভাবছে কোনো তো সাধারণ ছেলে না, ইনি হয় নিশ্চয়ই আল্লাহর ওলি। তখন সেই বাগান মালিক কি বলছে, কবি ছন্দের মাধ্যমে লিখছে, ওই বাগান মালিক ভাবে না সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগান মালিক ভাবে না সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগান মালিক ভাবে না সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমার যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। বলছে তুমি আপেল খেয়েছো ঠিক আছে, কিন্তু তোমাকে আমি ক্ষমা করতে পারি, তুমি যদি এত আল্লাহর ভয় লাগে তাহলে তোমাকে আমি ক্ষমা করতে পারি, কিন্তু আমার এই আপেল বাগানে তোমাকে গোলাম হয়ে থাকতে হবে। কিন্তু আল্লাহর ওলি আবু সালেহ মুসার আল্লাহর ভয় আছে, তো তখন কি করবে, কিছু না করতে পেরে তারপর কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। তার ফুলের সাজা তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়, তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়। আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়, আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আপেল বাগানের গোলামি করছে, করতে করতে দীর্ঘ এক বছর পার হয়ে গেল। তারপর সেই মালিকের কাছে গেল, ওগো মালিক ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও, আজ তো এক বছর একটা আপেল খাওয়ার জন্য এক বছর তোমার দরবারে আমি গোলামি করেছি, তুমি এবার আমাকে ক্ষমা করে দাও। তখনও সে মালিক ক্ষমা করেনি, বললো যে আবার তুমি গোলামি করো, তুমি যদি ক্ষমা নিতে চাও তাহলে তুমি আমার আপেল বাগানে গোলামি করো। তো তখন সে আল্লাহর ভয়ে ভীত হয়ে ওই আপেল বাগানের গোলামি করতে লাগলো। এরপর কত বছর পরে সে মালিকের কাছে গেল, কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। তিন তিনটি বছর পরে এলো মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে। তিন তিনটি বছর পরে এলো মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা করে দেব তোমাকে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। এবার মালিক বলে ক্ষমা করে দেব তোমাকে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো কথা, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো কথা। যদি তাকে বিয়ে করো তুমি তোমায় দেব ক্ষমা করে, যদি তাকে বিয়ে করো তুমি তোমায় দেব ক্ষমা করে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। একটা আপেল খাওয়ার জন্য তার এত সাজা হচ্ছে, একটা আপেল খাওয়ার জন্য। আর আমরা দুনিয়ার বুকে লোকের আম গাছে আম পেড়ে শেষ করে দিচ্ছি, তারপরে আমের সময় আম, অন্য সময় তারপরে সেই কত কিছু আমরা চুরি করছি, কিন্তু আমরা সে ক্ষমা মানে সেই মালিকের কাছে ক্ষমা চাইছি না, এত কিছু চুরি করার পরেও কিন্তু সে একটা আপেল খেয়েছে, তারপরে ক্ষমা চাইতে গেছে, 3 বছর গোলামি করে হয়ে গিয়েছে, তারপরে এখন বলছে তোমাকে কি করতে হবে, কি সমস্যা, আমার মেয়েকে তোমাকে বিয়ে করতে হবে। তাও সে মেয়ে ভালো মেয়ে না, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো সব কিছু সে মেয়ে, তারপরে সে মেয়েকে বিয়ে করতে হবে। কিন্তু সে কি করবে, আল্লাহর ভয় অন্তরে তো তাদের আছে, তিনি এক আল্লাহর ওলি, তো তারপরে রাজি হয়ে গিয়েছে। তারপরে কি হচ্ছে কবি ছন্দের মাধ্যমে লিখছে, মনোযোগ সহকারে শ্রবণ করুন।
আল্লাহর ভয়ে ভীতু হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। আল্লাহর ভয়ে ভীতু হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। বাসর ঘরে বউকে দেখে সে ঘর ছেড়ে পালায়, বাসর ঘরে বউকে দেখে সে ঘর ছেড়ে পালায়। এত অপরূপ সুন্দরী নারী আমার বউ তো নয়, এত অপরূপ সুন্দরী নারী আমার বউ তো নয়।
আল্লাহর ভয়ে ভীত হয়ে বিয়ে করেছিল কোন মেয়েকে? কানা খোড়া বোবা নুলো মেয়েকে। কিন্তু যখন বাসর ঘরে ঢুকেছে তখন দেখছে মেয়ে তো অপরূপ সুন্দরী মেয়ে, কিন্তু এরকম বললো কেন? কিন্তু তার শ্বশুর মশাই জানে যে আমার জামাই তো একজন আল্লাহর ওলি, উনি যখন ঘরে ঢুকবে, যখন সুন্দর মেয়ে দেখবে, ওই মেয়ে না দেখে তখন সে ঘর থেকে পালাবে। তো সেই জন্য শ্বশুর মশাই তার মুখে বসেছিল। আর যেই দেখেছে সুন্দর একটা মেয়ে, তখন বলছে আমার ঘরে এই মেয়ে কেন, আমার তো কানা খোড়া বোবা নুলো বউ। তখন সে বাসর ঘর ছেড়ে পালাচ্ছে। আর শ্বশুর মশাই বলছে, বাবা কোথায় যাচ্ছ তুমি? তোমার বউ ওটাই তোমার বউ। কারণ আমার মেয়েকে আমি এত কিছু বলার কারণ হলো এটা, আমার মেয়েকে আমি কানা বলেছি এই কারণে যে আমার মেয়ে কখনো তার চোখ দিয়ে কোনো বেগানা পুরুষকে কখনো দেখেনি। আমার মেয়েকে আমি খোড়া বলেছি এই কারণে, কারণ আমার মেয়ে কখনো তার পা দিয়ে কোনো পর পুরুষের সাথে দেখা করতে চায়নি। আমার মেয়েকে আমি নুলো বলেছি এই কারণে, কারণ আমার মেয়ে কখনো এক গ্লাস পানি কোনো পর পুরুষকে হাতে তুলে দেয়নি। আমার মেয়েকে আমি বোবা বলেছি এই কারণে, কারণ আমার মেয়ে কখনো কোনো পর পুরুষের সাথে কথা বলেনি। আমার মেয়েকে আমি এই জন্য আমার মেয়েকে এত কিছু বলেছি, কিন্তু তোমার স্ত্রী অবশ্যই সুন্দর। তো তারপরে কবি কে লিখছে শুনুন।
বলে সাইফুদ্দিন আমিনী, বলে সাইফুদ্দিন আমিনী, ও মা জননী হও এমন রমণী। বলে সাইফুদ্দিন আমিনী, ও মা জননী হও এমন রমণী, তবে তোমাদের গর্বে হবে আব্দুল কাদের জিলানী, তবে তোমাদের গর্বে হবে আব্দুল কাদের জিলানী।
আর ওই আল্লাহর ওলি কেউ না স্বয়ং আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানীর মা হচ্ছে ওই মেয়ে। সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ।
ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ঘটনামূলক গজল আপনারা শুনেছিলেন। বাচ্চারা ভালো লেগেছে তো? তাহলে এখনো শুনবে না বন্ধ করে দেবো? এবার আমরা হাফেজ সাহেবের মুখ থেকে, আমাদের কারি সাহেবের মুখ থেকে উর্দু গজল শুনবো। শুনবে তো? তোমরা গজল ভালোভাবে শুনেছিলে তো? হ্যাঁ, প্রশ্ন করলে বলতে পারবে? আচ্ছা, আর একটা সহজ প্রশ্ন করছি, তাই প্রশ্নটা করছি, আগে ভালো করে ভাববে যে গজলে কি বলেছিল। প্রশ্নটি হলো, মাসে কোন নবীকে খেয়েছিল, গিলে নিয়েছিল কোন নবীকে? তোমরা ঘটনা গজলে শুনেছ, মাছ কোন নবীকে গিলে নিয়েছিল? কে বলতে পারবে বলো? একটু সহজ প্রশ্ন, মাসে কোন নবীকে?